বলছি ঘুমিয়ে দেখা স্বপ্নের কথা। আমরা প্রায় প্রত্যেকেই স্বপ্ন দেখে থাকি, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি আমরা স্বপ্ন কেন দেখি? আর স্বপ্ন আসলে কি এবং কিভাবে আসে? বয়স ভেদে আমাদের স্বপ্নের ধরনও এক এক সময় এক এক রকম হয়ে থাকে। ছোটবেলায় আমরা যে স্বপ্নগুলো দেখতাম, বড় হওয়ার পর তার ধরনই পাল্টে যায়। বলছি ঘুমিয়ে দেখা স্বপ্নের কথা। আমরা যে বিষয় নিয়ে কখনো ভাবিনি বা দেখিনি, মাঝে মাঝে এমন স্বপ্ন আমরা দেখে থাকি। মাঝে মাঝে আমরা যে বিষয়গুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করে থাকি সেগুলো আমরা স্বপ্নের মাধ্যমে দেখে থাকি। কিছু স্বপ্ন হয় খুব ভয়ঙ্কর, কিছু আনন্দদায়ক, আবার কিছু বেশ আশঙ্কাজনকও হয়ে থাকে। আমাদের মধ্যে আমরা অনেকেই আছি যারা এই স্বপ্নকে বেশি একটা গুরুত্ব দেই না, আবার এমন লোকও আছে যারা স্বপ্ন নিয়ে বেশ চিন্তায় পড়ে যায়। তবে কেন এই স্বপ্ন দেখা, কি করেই বা এই স্বপ্ন আমরা দেখে থাকি, এ বিষয় নিয়ে অনেক রহস্য জল্পনা কল্পনা রয়ে গেছে। স্বপ্ন কেন দেখি এ বিষয়ে শত শত বছর ধরে মানুষ চিন্তা করছে এবং নানা ধরনের ব্যাখ্যা প্রদান করছে। প্রাচীন গ্রিক এবং রোমান সভ্যতার লোকেরা স্বপ্নের কোনো ঐশ্বরিক ক্ষমতা আছে বলে মনে করত। স্বপ্নের খানিকটা আধুনিক সংজ্ঞা পাওয়া যায় সিগমুন্ড ফ্রয়েড এবং কার্ল জাঙ্গের মাধ্যমে ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে। মনোবিজ্ঞানী সিগমুন্ড ফ্রয়েডের মূল কথা ছিল মানুষের মনের অমীমাংসিত ও অবদমিত ইচ্ছাগুলো মীমাংসার একটি সুযোগ সৃষ্টি করে দেয় স্বপ্ন। কার্ল জাং মনে করতেন স্বপ্নের একটি মনস্তাত্ত্বিক গুরুত্ব রয়েছে এবং স্বপ্নের অর্থ নিয়ে তার বিভিন্ন রকম তত্ত্বও ছিল। মানুষের স্বপ্ন নিয়ে একটা স্নায়বিক তত্ত্ব প্রদান করা হয়েছিল। এই তত্ত্বে বলা হয়েছিল স্বপ্ন হলো স্রেফ মগজের বৈদ্যুতিক প্রণোদনা, যা আমাদের স্মৃতি থেকে নির্বিচারভাবে আমাদের ভাবনা এবং কল্পনার বিষয়গুলো তুলে আনে। মানুষ যখন ঘুম থেকে জাগে তখন স্বপ্নের একটি কল্প রূপ নেয় মনে। মনোবিজ্ঞানীরা স্বপ্ন দেখার একটা অবশ্যই লক্ষ্য আছে বলে মনে করেন। এসব ছাড়াও স্বপ্নের আরও কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে। কথা না বাড়িয়ে চলুন জেনে নেই সে ব্যাখ্যাগুলো। সাইকোলজিদের মতে আপনার যদি রাত্রে অনিদ্রা হয়, তার মানে আপনি হয়তো অন্য কারো স্বপ্নে জীবিত ছিলেন, মানে আপনাকে নিয়ে হয়তো কেউ স্বপ্ন দেখছিল, যার কারণে আপনার রাত্রে ঘুম ঠিকমতো হয়নি। অন্যদিকে যাদের রাত্রে ঘুমানোর সময় নাক ডাকার অভ্যাস আছে তারা সচরাচর স্বপ্ন কম দেখে বা দেখে না বললেই চলে, কারণ বিজ্ঞান মনে করে নাক ডাকা ও স্বপ্ন দেখা দুটি একসাথে সম্ভব নয়।
বিজ্ঞান বলে গড়ে একজন মানুষ বছরে প্রায় চোদ্দোশো ষাটটি স্বপ্ন দেখে থাকে। এর মানে বলা চলে প্রতি রাত্রে একজন মানুষ গড়ে চারটি স্বপ্ন দেখে থাকে। আসলেই কি তাই? আপনারাই বলুন তো, এ কথাটা কি বিশ্বাসযোগ্য? আপনি কি প্রতিদিন চারটি করে স্বপ্ন দেখেন? আমি কিন্তু সব সময় দেখি না। এছাড়া বিজ্ঞান আরও বলে আমাদের মস্তিষ্ক কোনো চেহারা তৈরি করতে পারে না, অর্থাৎ আমরা স্বপ্নে যাদের দেখি তাদের সবাইকে জীবনে কোনো না কোনো সময় দেখেছি। আসলে কথাটা হলো এরকম যে আমরা পথঘাটে চলার সময় এমন অসংখ্য চেহারা দেখে থাকি যাদেরকে মনে রাখতে পারি না, কিন্তু আমাদের সাবসেন্স মাইন্ড তা ধরে রাখে এবং পরবর্তীতে সেটা স্বপ্নে দেখায়। কিন্তু সকালে উঠে সেটা আর আমরা মনে রাখতে পারি না যে রাত্রে কাকে স্বপ্নে দেখেছিলাম। আমাদের মধ্যে প্রতিটি মানুষই স্বপ্ন দেখে থাকে। যদি আপনি মনে করেন আপনি স্বপ্ন দেখেন না, তার অর্থ হয় আপনি তা মনে রাখতে পারছেন না, না হয় আপনি জটিল কোনো মানসিক রোগে ভুগছেন। একজন মানুষ তার জীবনচক্রে প্রায় ছয় বছর স্বপ্ন দেখে কাটায়। আপনি কি জানেন গর্ভবতী মহিলারা আমাদের চেয়ে বেশি স্বপ্ন মনে রাখতে পারে? এর কারণ গর্ভকালীন সময়ে তাদের অতিমাত্রায় হরমোনের পরিবর্তন, যেটা তাদেরকে স্বপ্ন মনে রাখতে সহায়তা করে। আমরা প্রায় নব্বই থেকে একশো আশি মিনিট স্বপ্ন দেখে থাকি, যেখানে গড়ে একটি স্বপ্নের স্থায়িত্ব কাল হয় দশ থেকে পনেরো মিনিট। সবচেয়ে লম্বা সময় স্বপ্ন দেখি সকালের দিকে, যার স্থায়িত্বকাল হয় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। সাধারণত শিশুরাই দুঃস্বপ্ন বেশি দেখে থাকে। এর প্রমাণ হলো অনেক সময় দেখবেন বাচ্চারা হঠাৎ করে ঘুম থেকে কান্না করে ওঠে। মোট কথা আমরা এটা ধরে নিতে পারি স্বপ্নের এখনও সঠিক ব্যাখ্যা পাওয়া যায়নি, অর্থাৎ স্বপ্ন আমরা কেন দেখি এ নিয়ে সঠিক ব্যাখ্যা এখনও কেউ প্রদান করতে পারেনি। তবে বিজ্ঞানীরা মনে করে মানুষের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য স্বপ্ন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।